দেবাংশুর পর এবার শোভনদেব। কেলগ কাণ্ড নিয়ে কেন পথে নয়, উষ্মা প্রকাশ করলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দেবাংশুর পর এবার শোভনদেব, কেলগ কাণ্ড নিয়ে কেন পথে নয়, কর্মী সভায় উষ্মা প্রকাশ পরিষদীয় মন্ত্রীর। কেলগ কাণ্ড নিয়ে তোপ মদন মিত্ররেও। গতকাল মুখ খুলেছিলেন দেবাংশু ভট্টাচার্য, এরপর দেখা যাচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও সরব হয়েছেন। কেলগ কাণ্ড নিয়ে কেন পথে নয়, কর্মী সভায় উষ্মা প্রকাশ পরিষদীয় মন্ত্রীর। কি বলেছেন তিনি শোনাবো।
এই আবেগটা কেন আপনাদের হৃদয়কে স্পর্শ করলো না? যে বাংলা থেকে যে মহিলা ডাক পেল অক্সফোর্ডে বক্তৃতা করার জন্য, সেখানে কতগুলো লোক তাকে গিয়ে অশ্লীলভাবে আক্রমণ করলো, কেন সঙ্গে সঙ্গে রাস্তায় বেরিয়ে বললাম না? এটা আমাকে খুব আঘাত করেছে, আমি খুব আঘাত করেছে। আমি দেখলাম খুব কম জায়গায় বেরিয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের টিভিতে যে কথা বলছিলেন, কাল না পরশু, যে মমতা বন্দ্যোপাধ্যায় অপমানিত হওয়ার পরও কেন আমাদের ছাত্র পরিষদের ছেলেদের, বিশেষ করে যে ছাত্র পরিষদ আমাদের নিউক্লিয়াস, সে ছাত্র পরিষদ কেন লড়াই করলো না, কেন রাস্তায় নামলো না, কলেজে গেটে গেটে কেন বিক্ষোভ হলো না? এই জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিক্ষোভ দেখিয়েছেন। আমি আশা করি আজ হোক, আজ না হলেও কালকে অন্তত পক্ষে, কাল ঈদের দিন হবে না, কাল ঈদের দিন হবে না, একটা প্রতিবাদ মিছিল যেন এই 6টা ওয়ার্ডে বেরোয়, সংযুক্তভাবে 6টা ওয়ার্ডে বেরোয়। এই প্রতিবাদটা রাখতে হবে আমাদের এবং মনে রাখতে হবে আগামী দিনে সিপিএম আরো অনেক নোংরামি করবে, ওরা অনেক নোংরামি করবে। ওরা রাজনীতি থেকে অনেক দূরে সরে গেছে। বিজেপির কথা ছেড়েই দিলাম, ওদের কোনো রাজনীতি আছে বলেই আমার মনে হয় না। রাজনীতি নিয়ে থাকতো কেউ কখনো ধর্মের উপর ভিত্তি করে আজকে তারা ইলেকশন করতো না। সামনের রোববার দিন মিছিল হবে, এখানে প্রতিবাদের মিছিল হবে, মিটিং হবে, রাস্তায় দাঁড়িয়ে মিটিং করবেন, মিছিলের করে প্রতিবাদ করবেন। আমি ওখান থেকে বসে টেলিফোন করেছি, অর্গানাইজ করেছি, 250-300 ছেলে নিয়ে বেরিয়ে মিছিল ওইভাবে অর্গানাইজ করেছি আমি ওখান থেকে, যাতে করে প্রতিবাদটা দিনের দিনে হয়। সকালবেলা হয়েছে, বিকেলবেলায় মিছিল বেরিয়েছে, এটা করতে হবে। অর্থাৎ মমতা আঘাতপ্রাপ্ত হলে আমি আঘাতপ্রাপ্ত হই, এই অনুভূতি যদি না পেলে তাহলে আমি দল করি না, তাহলে আমি দল করি না। এটা আমার কথা পরিষ্কার। কিছু মনে করবেন না, আপনাদের কাউকে আঘাত দেওয়ার জন্য কথাটা বলছি না, কিন্তু মমতাকে কেন্দ্র করেই আমাদের সবকিছু। আর মমতা আঘাতপ্রাপ্ত হচ্ছে, মমতাকে অসম্মান করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে আমি যদি প্রতিবাদী না হই তাহলে আমার মনে হয় আমি ঠিক কাজ করছি না। তাই আগামী রোববার যেটা হবে, রোববার তো না, আগামী রোববার হবে। এই।
কেলগ কাণ্ডে তোপ মদন মিত্রেরও, ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
তা আমাদের লন্ডন যাওয়ার দরকার নেই। যদি এই যে ছেলেগুলো মেয়েগুলো করলো বা 5-6 জন, তাদের নেতারা যদি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায়, তারা যদি এরকম ভাবে মানে ইচ্ছাকৃত একটা নাটকের সামনে পড়ে অপমান করে, তাহলে তারা কিন্তু পালাবার পথ পাবে না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে কি করে সোজা ব্যাটে খেলতে হয়, এবং আলটিমেট যত হাততালি তারা জোগাড় করার চেষ্টা করেছিল কয়েকজন মিলে, তার থেকে তুমুল হর্ষধ্বনি দিয়ে ব্রিটেনের মানুষ অক্সফোর্ড ইউনিভার্সিটির অন্তর্গত বিশ্ববিদ্যালয় কলেজের যারা উপস্থিত ছিলেন, যারা বিশিষ্ট মানুষ, তারা কিন্তু প্রমাণ করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে গেল, she represented the country. ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের রুচি, মমতা ব্যানার্জির কোনো অপমান হলো না। এই অপমান তারা নিজেরাই নিজেদের করলো।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে কি বলেছিলেন শোনাবো।
हमको पूछा गया था, बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do? क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं, हम नहीं चाहते हैं।